আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভালো আছেন?
হ্যাঁ দুলাভাই ভালো আছেন?
আছি, ভালো আছি।
নামাজ পড়ছেন দুলাভাই?
হ্যাঁ, নামাজ পড়লাম, নামাজ পড়ে এসে বসলাম, বসে দেখি একটু চাটা খাওয়া যায়নি, মনে একটু মিষ্টি টিষ্টি নিতে হবে।
হ্যাঁ, মিষ্টি মিষ্টি তো খাতি হবে। এক প্যাকেট এনার্জি বিস্কুট দেন, এক প্যাকেট হেলো বিস্কুট দেন, আর এই মুয়ার প্যাকেটটা দেন,
ভাই ধরো
মুয়ার প্যাকেটটা দেন।
ধরো, এই কান্টি মান্টি তুমি নিয়ে যাও।
আজকে ব্যবসাটা ভালোই হলো। এই যে ভাই মনে হয় ওর মনে হয় শালা নাই সুমিন্দি হতে পারে, তো দুলা ভাই কইলেও ওই লোকে মনে হয় বিল দিবে না।
দুটো ললিপপ টলিপপ দাও তো, আমি একটু দুটো ললিপপ নিয়ে যাই। না দুটো নাতি সাল পাল আছে, নাতি সাল পাল গেলি পকেট হাতায় ভাবছো দাদা কি নিয়ে আইছো, দাদা কি নিয়ে আইছো, তা দুটো ললিপপ নিলাম। তোমার দাম হয়েছে কয় টাকা?
আপনার দাম হচ্ছে যে তিনটে ললিপপ, এক প্যাকেট হ্যালো, এক প্যাকেট এনার্জি, আর এই যে এক প্যাকেট মুয়া গেল, ওই আশি টাকা বিল হয়েছে বা।
হ্যাঁ, আশি টাকা মানে? নিলাম তিনটে ললিপপ, আরে তিনটে ললিপপের দাম হয়ে গেছে তোমার আশি টাকা। এ কেরম কথা করছো? আমি নিলাম তিনটে ললিপপ।
ওই আপনার শালা এই যে এনার্জি বিস্কুট, হ্যালো বিস্কুট, তারপরে যে মুয়া নিয়ে গেল এক প্যাকেট, সেটার দাম দেবেন না আপনি?
আরে আমার শালা মানে ও কার কিটা আমি তো চিনি নে। আমি এনে বসে রয়েছি, আমার আসে কথা দুলা ভাই আসসালামু আলাইকুম কয়া ভিতরে ঢুকে মুয়া নিল, বিস্কুট নিল, কি কি নিল, তা আমি কে মা কব?
ডাক দিল, আপনি কলেন ভালো আছি, কলেন হ্যাঁ নামাজ পড়ে আইছি, সে কথা কলেন যে আপনি।
আগো আমার আসলে তুমি জিনিসটা বুঝিয়ে মোর পাওনি বুঝছো। আমার নাম হচ্ছে দুলা, তাই আসে ও মনিটা আসে কইলো দুলা ভাই ভালো আছেন, ও এই কথা কইলো। আর তুমি মনে করছো আমি ও দুলিও ভাই না, গ্রামে হচ্ছে আমার নাম হচ্ছে দুলা, আমারে সবাই দুলা ভাই দুলা ভাই কয়ে ডাহে। এই জন্যে ওই আমরা আসে আমারে কইলে হচ্ছে দুলা ভাই ভালো আছেন নাই, আর তুমি আমার কাছে টাকা চাচ্ছ, কোন ধরনের কথা? আমি বাবু ও দিতে টিতি পারবার না, আমার তিনটে ললিপপের দাম পনেরোটা আছে বাবু, তুমি এই এই পনেরোটা নিয়ে আমার পাঁচটা টাকা ফেরত দাও তো, নাও।
কি করেন ভাই আপনি? তাহলে ও স্যামরা নিয়ে চলে গেলে আপনি হন এই পনেরো টাকা দিচ্ছেন কে আপনি? দেন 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 পনেরো টাকায় দেন, আমার আজকে আর বিশাল লস হয়ে গেল রে। যা।